অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ জওয়ানের হাতে আটক তিন ভারতীয় নাগরিক সহ এক দালাল। বাংলাদেশ থেকে ভারতের মাটিতে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তেমনি অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে পারাপার ও সাধারণ মানুষের মনে ভীতি সৃষ্টি করছে। আর তাতে আন্তর্জাতিক মানব পাচার চক্র ক্রমশ বিস্তার লাভ করছে। এবার অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় তিন ভারতীয় নাগরিক ও এক ভারতীয় দালালকে আটক করে বিএসএফ জওয়ানরা। পরবর্তী সময়ে ধৃত চারজনকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করল কদমতলা থানার পুলিশ। স্থানীয় থানার police officer in charge Jayanta Debnath কি বললেন শুনে নেব।
গত তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ আমাদের যে ninety seven Yakubnagar B S F battalion, তারা তাদের পেট্রোলিং স্টাফ যখন বর্ডার এরিয়াতে পেট্রোলিং করছিল, তখন তারা দেখতে পায় যে তিনজন লোক বর্ডার ক্রস করছে এবং যে বর্ডার ফেন্সিং এটা কাটছে। তো তখন তারা তিনজন লোককে ডিটেন করে এবং তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তাদের বাড়ি হচ্ছে লামডিং, কিন্তু ইন্ডিয়ান নাগরিক, তারা বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল এবং একজন লোক তাদেরকে সাহায্য করছিল, সে পালিয়ে যায়। তো যথারীতি তারা তাদেরকে ডিটেন করে জিজ্ঞাসাবাদ করে এবং ওই লোকটার নাম জানতে পারে যে তার নাম শাহিন মিয়া, বাবার নাম হচ্ছে জারাই মিয়া, বাড়ি হচ্ছে ইয়াকুবনগর। তো প্রথমত তারা তিনজনকে আমাদের কাছে হ্যান্ড ওভার করে এবং পরবর্তী সময় ওই শাহিন মিয়াকেও আমাদের কাছে হ্যান্ড ওভার করে। তো যথারীতি আমরা একটা কেস রেজিস্টার করি, যার নাম্বার হচ্ছে উনিশ দুই হাজার পঁচিশ কদমতলা পিএস কেস নাম্বার, R under section Indian Passport Act section three twelve one twelve two এবং three of damage to public property তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে সমরজিৎ চন্দ্র দাস, বাবার নাম অনিল চন্দ্র দাস, আর একজন মহিলা আছে শ্রীমতী স্বপ্নাবালা দাস, হাজব্যান্ডের নাম হচ্ছে সমরজিৎ চন্দ্র দাস, আরেকজন হচ্ছে রবীন্দ্র কুমার দাস, বাবার নাম হচ্ছে লেট জয় কুমার দাস, ভিলেজ হচ্ছে কাঙ্গারগাঁও, পোস্ট অফিস লামডিং এবং পিএস লামডিং, ডিস্ট্রিক্ট হচ্ছে হোজাই এবং স্টেট আসাম। অ্যারেস্ট করা হয়েছে, আজকে ফরওয়ার্ড করা হবে তাদের।